Guys,
My favourite broccoli আজকে খাবো আমি।
আজকে বলছে ময়দা রুটির সঙ্গে এই ব্রকলি ভাজা খাবে আমার বাবা। এখনও ক্লাস চলছে আমার বাবার। আজকে এখান থেকেই ব্লগটা শুরু করলাম।
ক্লাস আবার একটা।
এবার কততে কত পেয়েছিস বল একটু।
25-এ 25।
25-এ 25 পেয়ে গেছে আমার বাবা। এখন ক্লাস হচ্ছে। ফ্রেন্ডস, এখন বাজে সকাল 9টা। আমি এই দেখো ব্রোকলি নিয়ে নিয়েছি একটা, ব্রোকলি নিয়ে তার সঙ্গে এর মধ্যে একটা আলু দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভাজছি, রুটি দিয়ে খাবো তার জন্য। আজকে সকালের টিফিন রুটি আর ব্রোকলি আলু ভাজা। এই দেখো আমার হয়ে গেছে টিফিন, এখন আমি মেয়েকে দিচ্ছি খেতে। নেই বাবা। গাইস, আমি এখন ডেন্টালে যাচ্ছি। বৌদির খুব দাঁতে ব্যথা করছে। বৌদি কোথায় দেখিয়েও ছিল, তা দাঁত রয়ে গেছে, দাঁতটা ঠিক মতন তুলতে পারিনি, তাই আমি এখন বৌদিকে নিয়ে ডেন্টালে যাচ্ছি। বৌদি এখন ডাক্তারখানায় যাচ্ছে, দাঁতে খুবই ব্যথা, বৌদি আর পাচ্ছে না দাঁতের ব্যথাতে। গাইস, আমরা রিক্সায় উঠে গেছি। এই দেখো আমার বৌদি দাঁতে ব্যথা আর পাচ্ছে না। তো আমরা রিক্সায় উঠে গেছি এখন। বৌদি কোথায় দেখিয়েছিলে আগে?
আগে ডেন্টাল হাসপাতালে দেখিয়েছিলাম, তো দাঁত তুললাম, কিচ্ছু হলো না। আবার সেই দাঁতের যন্ত্রণা, আবার যাচ্ছি এখন শ্রীভূমি ডেন্টালে যাচ্ছি এখন, দেখি কি হয়।
ব্যথার ওষুধ খেয়েও ব্যথা কমছে না। এত ব্যথার ওষুধ খাচ্ছে কদিন ধরে, এক সপ্তাহের ওপরে ব্যথার ওষুধ খেয়েই যাচ্ছে, কিন্তু কোনো ব্যথাই কমছে না। ওকে ব্যথা খুব করছে, মনে হয় দাঁতটা রয়ে গেছে নাকি কি জানি। তুমি কি দেখতে পেরেছো?
একটু একটু দেখা যাচ্ছে, তোরা তো বললি একটু একটু দেখা যাচ্ছে, কি সাদা সাদা, ওটা দাঁত নাকি? গিয়ে দেখি কি হয় এখন, ডক্টর কি বলে।
কি আছে? 6000, 10, 16, 21, 10, 20, 26।
ও আজকে আমরা রোল বানিয়েছি, রোল খাচ্ছি। এই দেখো অলরেডি আমার মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
খুব সুন্দর হয়েছে।
আমার মাম্মা, মাম্মা বলো কেমন হয়েছে?
ভালো।
না বৌদি মোরা, এটা বৌদির, আমার বৌদি দেখো।
সবকিছু হ্যান্ডমেড, সসটাও হ্যান্ডমেড।
এরকম সস্তা হয় না, টেস্টি দিয়েছে। ওখানে হেভি, ওখানে পিকনিক হচ্ছিল, ওই জন্য দিয়েছে। ওটা
এবার বৌদি খেয়ে বলো আগে, কামড় দাও তুমি, কেমন লাগছে খেতে?
ওয়াও, অসাধারণ হয়েছে, এত সুন্দর হয়েছে, মানে না কেউ না খেলে বুঝতেই পারবে না, এত দারুণ হয়েছে।
তোমরা এটা খেয়ে খাবে কিরকম, আমার নাম বেবি টেস্টি।
সবার খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাই এখন খাচ্ছে, কেমন হয়েছে?
সব সময় দাঁড়াবে দাঁড়াবে করে দেয়।
সত্যি দারুণ হয়েছে। লেকটাউনের কিংস গ্রিল আছে, তার মতনই এত সফটি হয়েছে, খুব ভালো লাগছে খেতে।
কাল আমার কবে আমার ফোন কালকে হলো, আমি ওই
আর আমার মেয়ে দেখো এখনো খাওয়া হয়নি। মামাম কেমন হয়েছে তুমি বলো?
বললাম তো একটু পরে ভালো হয়ে যাবে।
শান্টু পিসি আবার আমি সন্ধ্যা পুজো দিচ্ছিলাম, শান্টু পিসি ফোন করলো, বৌদি আসো, তাই এসে দেখি কি এগরোল করেছে পিসি আবার।
দাও।
বৌদি এখন রোল খাওয়ার পর চা খাচ্ছে, চায়ের খুব নেশা, তাই আদা দিয়ে র চা খাচ্ছে, লিকার চা খাচ্ছে।
ঠিক আচ্ছা,
বৌদির দাঁতের অবস্থা কেমন আছে তোমাদের পরে জানাচ্ছে, দাঁড়াও কথা বলে নিক ফোনে তারপরে। গাই সেদিনকে আমরা ডাক্তারখানায় ডেন্টালে গেছিলাম, বৌদির দাঁতের অবস্থা কেমন আছে তা বৌদি নিজের মুখেই বলবে। সেদিনকে যে গেছিলাম আমরা, কি বললো ডাক্তার না বললো সব ফার্স্ট থেকে লাস্ট অব্দি বলো বৌদি।
ডাক্তার বলছে আমাকে ডেন্টাল হাসপাতালে করেছিল, গালে এত অস্ত্র চালিয়েছে, চোট লেগেছে, তার জন্যে আমার গালটা পুরো ব্লক হয়ে গেছে, ভিতরে আমি আ করতে পারি না, খেতে পারি না। হ্যাঁ, ওর জন্যে এখন আবার আমার ফিজিওথেরাপি চলছে, কালকেও গেছিলাম ফিজিওথেরাপি করে চলে এসছে। আসছে কাল আবার যাব সোমবার, দেখা যাক সেলাইটা কাটে কি না। সিল করে দিয়েছে, সেটাও বলেছিল সিলটা খুলবে, সেটাও খোলেনি। এখন বলছে ফিজিওথেরাপি, আমি আ করতে পারি না একদম।
আও করতে পারে না,
হ্যাঁ, আপনারা কেউ যাবেন না ডেন্টালে হাত তুলতে, কোনো দিনও যাবেন না, মানুষকে মেরে ফেলে।
শুধু একটুখানি একটুখানি করে খায়, একটুখানি।
ডেন্টাল হাসপাতালটা যে এত বাজে, এটা হলো এনআরএসের পাশে যে ডেন্টাল আছে শিয়ালদা, ওটা কখনো ভুল করেও ওখানে যাবেন না, ভীষণ বাজে।
সেটা কোথায় সেটা বলে দাও। তাহলে এখন এখানে শ্রীভূমিতে দেখিয়ে বৌদি একটু ভালো রয়েছে,
এখন আজকে ভালোভাবে খেতেও পেরেছি, এতদিন ভালোভাবে খেতেও পারিনি, আ করতে পারছি না, এখন একটু আ করতে পারছি, খেতে পারছি।
আই করতে পারছিল না ব্যথাতে,
এখন ফিজিওথেরাপি চলছে, মামা মুখে হাত দেয় না।
মুখে হাত দিতে নেই।
এখনই লাকিমি একটুখানি একটুখানি করে পকোড়া খায়।
তা চলো, আজ কি করলাম না করলাম, কি খেলাম না খেলাম বিকেলে।
পকোড়া খেতেই ভালো। এইটা আমার লাকি মামি,
কালকে আবার যাব ডাক্তারখানায়, দেখি কি বলে, সব আপনাদেরকে জানাবো।
এইটা আমার লাকি মামি। I love you lucky মামি।
I love you too.
Lucky মামি আমাকে খুব পছন্দ, আমার লাকি মামিকে খুব পছন্দ লাগে।
চলো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করে দিলাম।
হ্যাঁ, কিরকম বক বক করে দেয়, ভাল লাগে না।
কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। চলো টাটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর সাথে যেতে ভুলবে না।
চলো টাটা।
টাটা।